সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার চেম্বারে আমাদের স্বপন ভাই এসছে। উনি দীর্ঘদিন মাজা ব্যথা এবং পায়ের মধ্যে রেডিয়েশন আছে, বিশেষ করে ওনার যে পায়ের যে কাপ মাসেল, এই কাপ মাসেল দুটো অবশ এবং প্রচন্ড ব্যথা এবং ঝিনঝিন করে। এই সিমটম নিয়ে আমাদের কাছে গত তিন দিন আগে আমাদের চেম্বারে এসছে। তো ওনার ফিজিওথেরাপি যে চিকিৎসা, সেই চিকিৎসা অলরেডি চলতেছে। তো এখন আমরা স্বপন ভাইয়ের মুখে শুনবো যে উনি কি অবস্থায় আমার কাছে এসেছিল এবং এই তিন দিন ফিজিওথেরাপি নেওয়ার পর ওনার কি কন্ডিশন আছে। ভাই, আপনার নামটা বলবেন এবং কি সমস্যার জন্য এসেছিলেন?
আমার নাম মোহাম্মদ স্বপন। আমি এসেছি পার ব্যথা যন্ত্রণা, আমি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না। থেরাপি দিয়ে আল্লাহর রহমতে অনেকটুকু ভালো হয়েছি। আশা করি দিন পনেরো দিলে অনেক পুরো সুস্থ হয়ে যাব, এটা আশা করি। আর আপনাদের এই থেরাপি
আচ্ছা, এই তিন দিনে আমাদের এই থেরাপিতে কতটুকু পরিবর্তন পাচ্ছেন মনে হচ্ছে?
অনেক ভালো আর কি।
আর আমার আমরা যে সেবাটা দিচ্ছি, এই সেবাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আপনাদের সেবা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব দিক থেকে একশোর মধ্যে একশোই দেওয়া যায়। খুব ভালো আর কি, ভালো দিক। সবাই আসেন এখানে মাসা যায়, আসলে ভালো থেরাপি। অন্য জায়গায় দিছি কিন্তু ওইখানকার আর আপনাদের অনেক ডিফারেন্স আর কি, অনেক ভালো।
thank you. শুনলেন তো দর্শকবৃন্দ যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের যে পেশেন্টগুলো আসে যাতে তারা পরিপূর্ণ চিকিৎসাটা আমাদের মাধ্যমে পায়। সুস্থতার আসলে আল্লাহ পাকের মেহেরবানি। আমরা সেবা করব, সুস্থ করবে আল্লাহ ইনশাআল্লাহ।